চিরদুঃখ, কষ্ট, পেরেশানি, লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, বিড়ম্বনা, দুর্ভাগ্য, লজ্জা, শরম, ক্ষুধা, পিপাসা, আগুন, অশান্তি, হতাশা, নিরাশা, চিৎকার, কান্নাকাটি, শাস্তি, অভিশাপ, আজাব, গজব ও অসন্তোষের স্থান হল জাহান্নাম। শান্তির লেশমাত্রই সেখানে নেই। হাত পা ও ঘাড় গলা শিকলে বেঁধে বেড়ি পরিয়ে দলে দলে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ করা হবে, যেখানে শুধু অতি বেশি তেজ ও দাহ শক্তি সম্পন্ন আগুন ছাড়া আর কিছুই নেই। দোযখের অগ্নিশিখা তাদেরকে উপর, নিচ এবং ডান ও বাম থেকে স্পর্শ করবে, জ্বালাতে পোড়াতে থাকবে। একবার চামড়া পুড়ে গেলে আবারও নতুন চামড়া গজাবে, যেন বারবার আগুনের স্বাদ আস্বাদন করতে পারে। পিপাসায় প্রাণ পেটের নাড়িভুঁড়ি গলে যাবে। এ হচ্ছে আজাবের উপর আজাব। তাতে পিপাসা না কমে আরও তীব্র হবে। অতি দুর্গন্ধময় জাক্কুম এবং কাঁটাযুক্ত ঘাস ও গিসলিন হবে তাদের খাদ্য। ক্ষুধার তাড়নায়, জঠর জ্বালায় তা ভক্ষণ করতে গেলে পেটের ভেতরে আরও যন্ত্রণা বাড়বে। খাদ্য ও পানীয় হবে আজাবের অন্যতম উপকরণ। অতিশয় ঠান্ডা ও হিম প্রবাহ দ্বারাও আরেক প্রকার শাস্তি দেওয়া হবে। বরফের চাইতে শতগুণ ঠান্ডা জামহারিরে তাদেরকে রাখা হবে। সে আজাব হবে করুণ। তারা শাস্তির মধ্যে মৃত্যু কামনা করবে, কিন্তু তা কবুল হবে না। নিরুপায় হয়ে জাহান্নাম থেকে বাইরে যেতে চাইবে, কিন্তু আজ তাদের কোনো সাহায্যকারী নেই, নেই কোনো সুপারিশকারী। নিশ্চয় allah কঠিন শাস্তিদাতা। জাহান্নাম হচ্ছে বিচিত্র রকমের অসহনীয় যাতনার বিশাল কারাগার। জাহান্নাম আজাবের কারণে দৈনিক অঙ্গ প্রত্যঙ্গ, এমনকি দেহের মধ্যে অবস্থিত হৃৎপিণ্ড, নাড়িভুঁড়ি, শিরা উপশিরা, অস্থিমজ্জা ইত্যাদি বিকৃতি ঘটবে, কিন্তু সেই তীব্র যন্ত্রণা হতে মুক্তি পাবার অথবা পালিয়ে যাবার কোনো রাস্তাও খোলা থাকবে না। মহান allah তাআলা বলেন, আর তুমি কি জানো জাহান্নাম কি? তা শান্তিতে থাকতে দেয় না, আবার ছেড়েও দেয় না, চামড়া ঝলসে দেয়। 19 জন ফেরেশতা তার প্রহরী হবে। মহান allah তাআলা আরও বলেন, তারা জাহান্নামীরা যখন সেখানে নিক্ষিপ্ত হবে তখন তার ক্ষিপ্রতার তর্জন গর্জন শুনতে পাবে এবং তা উত্তাল পাতাল করতে থাকবে। ক্রোধ আক্রোশে এমন অবস্থা ধারণ করবে, মনে হবে তা গোসাই ফেটে পড়বে। সূরা মুলক আয়াত 8 হতে 7।
জাহান্নাম যখন দূর হতে তাদেরকে জাহান্নামীদেরকে দেখতে পাবে, তখন তারা তার ক্রোধ ও তেজস্বী আওয়াজ অর্থাৎ তর্জন গর্জন শুনতে পাবে। আর যখন তাদেরকে হাত পা বাঁধা অবস্থায় জাহান্নামের কোনো সংকীর্ণ স্থানে নিক্ষেপ করা হবে, তখন তারা সেখানে কেবল মৃত্যুকে ডাকতে থাকবে। সূরা ফুরকান আয়াত 12 হতে 13। জাহান্নামের 7টি দরজা স্তর আছে। প্রত্যেকটি দরজার জন্য ভিন্ন ভিন্ন দল নির্ধারিত হয়েছে। সূরা আল হিজর আয়াত 4। অর্থাৎ জাহান্নাম হচ্ছে পরকালের এমন একটি বিশাল এলাকা যেখানে বিভিন্ন ধরনের শাস্তির জন্য ভিন্ন ভিন্ন এলাকা নির্ধারিত আছে। বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের অপরাধীরা শাস্তি ভোগ করবে, যেমন কাফের, মুশরিক, ব্যভিচারী, সুদখোর, ঘুষখোর ইত্যাদি সবার জন্যই ভিন্ন ভিন্ন স্তরে শাস্তি নির্দিষ্ট আছে। আবার প্রত্যেকটি স্তরের অনেকগুলো ঘাঁটি আছে। মহান allah তাআলা আরও বলেন, হে ঈমানদারগণ, নিজেকে এবং স্বীয় পরিবারবর্গকে সে আগুন হতে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সেখানে অত্যন্ত কর্কশ, দৃঢ় ও নির্মম স্বভাবের ফেরেশতা নিয়োজিত থাকবে। তারা কখনো allah র আদেশ অমান্য করে না। যে হুকুমই তাদেরকে দেওয়া হোক না কেন তা ঠিক ঠিক ভাবে পালন করে।